ত্রিশালে কালিরবাজার স্কুল অ্যান্ড কলেজের ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন ও কাজের উদ্বোধন করেন ত্রিশালের সংসদ সদস্য রুহুল আমিন মাদানী। রিপোর্ট করেছেন রফিকুল ইসলাম শামীম। মঙ্গলবার সকাল সাড়ে 11টায় উপজেলার কাঠাল ইউনিয়নের কালিরবাজার ঐতিহ্যবাহী কালিরবাজার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে ৮৬ লাখ টাকা ব্যয়ে চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন ও কাজের উদ্বোধন করেন সাংসদ মাদানী। পরে বিদ্যালয় মাঠে এ লক্ষ্যে আয়োজিত আলোচনা সভায় প্রবীণ আওয়ামী লীগ নেতা ফজলে রাব্বির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ত্রিশালের সংসদ সদস্য ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ হাফিজ মাওলানা রুহুল আমিন মাদানী।
96 সন থেকে নিয়ে 2000 পর্যন্ত, 2001 পর্যন্ত আপনাদের কাঁঠালে যে উন্নয়ন করেছিলাম, ওগুলি তো আপনারা ভুলে গেছেন, ভুলে গেছেন না? আমরা মানুষ ভুলে যাই। আমি বলি নাই, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমরা আল্লাহর নেয়ামত, মানুষের নেয়ামত, মানুষের উপকার উপভোগ করি, কিন্তু কিছুক্ষণ পরে আমরা ভুলে যাই। আপনারা কাঁঠাল ইউনিয়নে 96 সন থেকে 2001 পর্যন্ত যে হাজার বছরের সমস্যা ছিল, যে রাস্তাগুলি আমি পাকা করে দিয়েছিলাম। 18 ডিসেম্বরের নির্বাচনে আপনারা ভোট দিয়ে আমাকে বিজয়ী করেছেন। তাই করোনার কারণে আমরা ডাকি না, তারপরেও আমাদের উন্নয়নের কর্মকাণ্ড আমরা এটাকে স্থগিত রাখি নাই। দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছিলাম এটা উদ্বোধন করব। ওই যে মসজিদ উদ্বোধন করে এলাম, কানিহারি উচ্চ বিদ্যালয়ের এরকম একটি বিল্ডিং উদ্বোধন করতে যাব। আর আমি এই 1.5-1.75 বছর পরে 2.5 কোটি টাকা বিভিন্ন মসজিদে আমি দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দেবার তৌফিক দিয়েছেন। উদ্বোধন করার সুযোগ পাই নাই করোনার কারণে, যাওয়ার সুযোগ পাই নাই করোনার কারণে। ইনশাল্লাহ যাব, মসজিদগুলির খবর নিব। এবং অনেক মসজিদ আছে যে তাদের আরো কিছু সাহায্য সহযোগিতা করা দরকার। আমাদের রাস্তাঘাটের উন্নয়নের কর্মকাণ্ড একটু স্থগিত আছে এই করোনার কারণে। ইনশাল্লাহ এগুলি সব আবার সঠিকভাবে চালু হবে। আপনাদের কাঁঠাল ইউনিয়নের কোনো রাস্তা নাই যেগুলি আমি আমার ডিও লেটারের মাধ্যমে বিভিন্ন ডিজি অফিসে মন্ত্রণালয়ে পাঠাইছি না। আপনাদের ওই শেষ রাস্তাটা, শেষ একটা রাস্তা আছে না, যে কাজী সিমলা থেকে যে রাস্তাটা বটগাছ বটতলা হইয়া ওদিকে আইসা নদীর সামনে একবারে ওই ওদিক দিয়ে ঢুকছে, ঢুকিয়া ওই একবারে এখানে এই মেইন রোডের সাথে মিশবে। তার অর্থ হলো যে ঢাকা mymensingh হাইওয়ে থেকে 4টি রাস্তা এই কালীবাজার আসার জন্য হচ্ছে।
ওমর ফারুকের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন trishal থানার অফিসার ইনচার্জ মাহমুদুল
বারবার নির্বাচিত এমপি মহোদয়, আপনাদের শুধু সবসময় যা আপনাদের এলাকাবাসীর উন্নয়ন নিয়ে যা চিন্তা ভাবনা সবসময় পরিস্ফুটিত হয়, এলাকার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের তার সম্পৃক্ততা আমি অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করার পর পেয়েছি।
ইসলাম, mymensingh জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নবীন নেওয়াজ সরকার,
উন্নয়নের রূপকার যাকে বলে ত্রিশালের, এর আগে কখনো উন্নয়নের রূপকার কেউ বলতে পারে না, এই খেতাবটি কেউ নিতে পারে না, একমাত্র রুহুল আমিন মাদানী নিয়ে।
trishal উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ANM Shobha Mia Akanta,
আপনাদের উন্নয়নকে ধারাবাহিকভাবে এগিয়ে নেওয়ার জন্য তাকে ভোট দিয়েছিলেন। আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, এবং আপনারা জানেন মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, এক নম্বর কাতারে আছে।
উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক হামিদুর রহমান, পৌর আওয়ামী লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মুকসেদুল আমিন। স্বাগত বক্তব্য রাখেন কালিরবাজার স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আতিকুল ইসলাম। এ সময় উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান মাহমুদা খানম রোমা, কাঠাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন কামাল, মঠবাড়ি ইউনিয়ন পরিষদের chairman Abdul Kuddus Mondal, doctor Kabir Raihan, Sohel Rana, Trishal Nazrul degree কলেজের সাবেক ভিপি আব্দুল মুতালেব, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি শফিউল্লাহ মোস্তফা মনির, পৌর ছাত্রলীগ সভাপতি মনোয়ার হোসেন সরকার ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। Tamanna, Falguntv24।